আজ সাতই পৌষ পরমারাধ্য স্বরূপানন্দ পরমহংসদেবের পদার্পণ দিবসে ভক্তদের ঢল বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের কুস্থলিয়া অখণ্ড মহামিলন সেবাশ্রমে। ভোর থেকেই বিভিন্ন ভক্তিমূলক কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করা হয়। জেলা, ভিন জেলা, ভিন রাজ্যের ভক্তরা এমনকি বিদেশের ভক্তরাও এদিন আশ্রমে আসেন। প্রায় লক্ষ খানেক ভক্তের আগমনে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। বাংলা তেরোশো পঁচাত্তর সনের সাতই পৌষ, ইংরেজি উনিশশো আটষট্টি সালের তেইশে ডিসেম্বর পরমারাধ্য শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব শুভ পদার্পণ করেছিলেন বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের কুস্থলিয়া অখণ্ড মিলন সেবাশ্রমে। তিনি বাবামণি নামেই পরিচিত। গত পঞ্চান্ন বছর ধরে সাতই পৌষ দিনটিকে যথাযথ মর্যাদার সাথে পালিত হয়ে আসছে। ভোরে প্রভাত ফেরি, হরি ওম নাম সংকীর্তন ও সকালে উপাসনার মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। তারপর সারাদিন ধরে হরি ওম নাম, বাবা মনের ভাবাদর্শের কথা এবং নানান ভক্তিমূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুপুরে সবার জন্য প্রসাদ আহারের ব্যবস্থা থাকে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করেন। এলাকার মানুষজন ছাড়াও বাইরের বহু ভক্ত ও দর্শনার্থীরা আসেন এই দিনটিতে। ভক্তদের ঢল নামে সমগ্র এলাকা জুড়ে। এই উপলক্ষে আশ্রম চত্বরের বাইরে বসে মেলা। এলাকার মানুষজন এবং আশ্রমের ভক্তদের আজকের দিনটিকে কেন্দ্র করে উচ্ছ্বাস, আগ্রহ, ভক্তি থাকে চোখে পড়ার মতো।
হরি ওম। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজনীয় শ্রী শ্রী সাধুবাবাকে আমার শতকোটি প্রণাম জানাই। আজকের এই অনুষ্ঠানটি শ্রী শ্রী বাবামণি শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এই বাঁকুড়া জেলার কুশস্থলী গ্রামে প্রথম পদার্পণ করেন। ওই দিনটি ওনার শিষ্য শ্রী শ্রী আত্মানন্দ ব্রহ্মচারী মহারাজ উনি ওই দিনটি গুরুদেবের শুভ পদার্পণ দিবস হিসেবে ওই দিনটি উৎসব জীবনযাপন পালন করেন। তো আমাদের ভোর চারটার থেকে আমার শুরু হয় প্রভাত ফেরি, হরিওম কীর্তন, নাম পরিক্রমা গ্রামে। তারপর সাতটার থেকে অখণ্ড পাঠ, আটটায় সমিত উপাসনা শুরু হয়, নটার থেকে হরিওম কীর্তন, সাড়ে দশটা থেকে বিভিন্ন চরিত্র জনসভা হয়, বাবামণির গান, আবৃত্তি, ভাষণ, চরিত্র গঠন সম্বন্ধে এবং সারাদিন চলে।
মানে একবার কতগুলো সাংবাদিক এসেছিলেন যে ব্রহ্মচারীর কথা মুখ থেকে মানে মুখ থেকে আর কি শোনা, যে অনেক সাংবাদিক এসে পরে জিজ্ঞেস করেছিলেন যে সাধু বাবাকে, আমাদের আত্মা ব্রহ্মচারী মহারাজকে, যে মহারাজ যে আপনার তো কোনো ব্যাংক ব্যালেন্স নেই, কোনো কিছু নেই, তো এত যে ভক্তের সমাগম হচ্ছে, তো এগুলো আপনি কীভাবে মেনটেন করেন? তখন উনি তার পরিপ্রেক্ষিতে একটাই উত্তর দিয়েছিলেন যে আমার গুরুদেব যে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, ওনার যে চরণ, চরণ দুটি বুঝে আমার সবচেয়ে বড় ব্যাংক ব্যালেন্স, ঠিক আছে, বড় সবচেয়ে আমার যে ধন সম্পত্তি, যে গুরুর চরণ আর কি, যেটা যেটা আমাদের মানে অমূল্য ধন, ঠিক আছে, আপনার গুরুর উপর যদি নির্ভর করি আমরা, তাহলে জীবন আমাদের অমূল্য হয়ে যাবে আর কি, সেটাই তাৎপর্য।
কত মানুষের সমাগম ঘটে?
প্রায় পাতা অনুসারে, যে পাতা যদি কাউন্টিং করা হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ, তারও বেশি কখনো কখনো হয়ে যায় হয়তো। ঠিক আছে।